Welcome to Debu Kolkata pilot. আজ হ্যাঁ বুঝতে পারছেন তো, হ্যাঁ হ্যাঁ কী হতে চলেছে? হ্যাঁ ধামাকা ধামাকা। আজ কি শাম সাদি কি নাম, সাথে দেখো পাশে আছে দেবু, আছে এখন থ্রি হুইলারে, থ্রি হুইলারে, ফোর হুইলারে না। দেবু যাচ্ছে কোথায় কোথায় কোথায়? বিয়ে বাড়ি। হ্যাঁ রাতে দেখাবে, রাতে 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 সেদিন তো। আর আমাদের পাইলট দাদা আছে, পাইলট দাদা এই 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 পরিচয় হচ্ছে আজ, পরিচয় পরিচয়। এই যে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, সাইডে দেখতে পাবেন, সাইডে সাইডে সাইডে। আর এখন দেবুর সাথে আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন তো, দেখতে পাচ্ছেন? হ্যাঁ পাইলট দাদা, পাইলট দেবো পাইলট, সাথে থ্রি হুইলারও পাইলট। আর দেবু এখন চলে পড়ে দেখো না, হেলে দুলে হেলে দুলে হেলে দুলে হেলে দুলে। এটা আমাদের সব গড়বড়ে ভাই, সব গড়বড়ে। কেমন কেমন কেমন? হ্যাঁ হ্যাঁ এটা হলো কলকাতা, কলকাতা। আর দাদাভাই এখন ড্রাইভ করছে, পরিচয় হচ্ছে দেবুর কাছে সাথে। টাটা দাও, হাসি হচ্ছে, হাসি হচ্ছে। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। আর চলো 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 চলো, দাদার সাথে ফটো হয়ে যাক চলো। আর দাদাভাইকে পেয়ে গেছি। দাদা শুভ নামটা বলে দাও।
বাবাই নস্কর,
বাবাই নস্কর, বাবাই দাকে পেয়ে গেছি। আচ্ছা দেবুদা, বাবাই দাকে পেয়ে গেছে। আর হচ্ছে কত দূর থেকে বাড়ি?
ব্রহ্মপুর, ব্রহ্মপুর শেখপাড়া।
ব্রহ্মপুর, ব্রহ্মপুর একই পাড়ায়, ব্রহ্মপুর নাথপাড়া, নাথপাড়া একই পাশাপাশি, সব সাথেই আছে। Tata tata tata. আর দেবুর যা কাজ, হ্যাঁ ফাইনালি দাদাভাইকে সাথে নিয়ে নিলাম। মেট্রো যাবো না, মেট্রো শুধু দর্শন করিয়ে নিলাম। আমরা মেট্রো, আমি মেট্রো স্টেশনে শুধু এপার আর ওপার করলাম, যেহেতু অটোতে এসছি তো। আর এই বিল্ডিং আছে আমাদের গাড়ি, ঠিক আছে। আমরা এদিক দিয়ে জাস্ট ইসপার সে উসপার, মেট্রোতে আমি আসিনি, আমি তো এলাম three wheeler, three metro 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 pilot pilot pilot. Tata. Debu এখন কোথায় কোথায় কোথায়? দেবু আছে এখন, এটা হলো কি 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 ম্যাক্স বাঁশদ্রোণী। আর ওটা চলো বাঁশদ্রোণী, বাঁশদ্রোণী ক্রসিং। আর ওই দূরে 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 দেখুন ম্যাক্স, ডান দিকটায় মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশন। আর দেবু যাবে কোথায় কোথায় কোথায়? ওই যে দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে আমাদের ওখানে দুটো কাকু বসে আছে, চলো তারা।
এক পা দুপা করে দেবু এখন যায়। এই নিল দেবুর এন্ট্রি, দেবু নিয়েছে entry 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 entry. কাকু ভালো আছো? ওই কমলেশ চক্রবর্তী, নাম কমলেশ চক্রবর্তী, ওই যে গাড়িটা চালাতে আসছিলাম। ভালো আছেন তো সবাই? টাটা দাও, টাটা দাও, টাটা দাও। স্যারের নামটা বলতে হলো। আর ফাইনালি কাকুগুলোকেও সাথে নিলাম, খুবই ভালো। আর সাথে কে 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 স্যার চলে এসছেন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর স্যারকে নিলাম, আর লোকেশানটাও শেয়ার করে দিলাম, একবার গঙ্গার ওপার। আর বুঝতে পারছেন তো? আর সাথে দেবুর যা কাজ, হ্যাঁ সব গ্রুপ ফটো নেওয়া আর গ্রুপ ফটো সেলফি। আর ফাইনালি আমরা রওনা দিলাম, রওনা। আলোয় আলোকিত কলকাতা শহর, I love আমার কলকাতা শহর, বুঝতে পারছেন?
আমি পিকুকে আগে করি তারপর। হ্যালো।
হ্যাঁ কলকাতা কলকাতা। আর ফাইনালি এখন সাবধান, সবাই সিট বেল্টটি পরে নিন। আর রওনা দিল। আমরা রাসবিহারী হয়ে হাজরা হয়ে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কালী মায়ের মন্দির, মন্দির না এটা, এটা হলো গেট, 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 কালী মাতার গেট। আর ফাইনালি আমরা কোথায় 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 এটা এটা হলো আলিপুর ব্রিজ, আর ডান দিকে জেল, আর ওটা হয়ে গেছে এখন আলিপুর মিউজিয়াম। আর আমরা ফাইনালি আলিপুর হয়ে এখন আমরা রওনা দিলাম। রান করছে, রান করছে, রান করছে, পাইলট রান করছে, রান করছে। আপনারা সিট বেল্ট ধরে নিন আর সাবধানে ধরে বসুন, ডান দিক বাদিক করবেন না বেশি। একদম গাড়ি রান হচ্ছে, রান হচ্ছে, রান হচ্ছে, পাইলট সাথে আছে কে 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 Debu kolkata pilot. আর কেমন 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 লাগছে? হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা কুয়াশা, হাওয়া চলছে, হালকা জানলা খুলে রাখবেন আর উপভোগ করবেন আমাদের শহর কলকাতা। এটা হলো বিদ্যাসাগর সেতু, সেকেন্ড ব্রিজ। আর ফাইনালি দেবু প্রবেশ পৌঁছে গিয়েছে, বুঝতে পারছেন? দেবু পৌঁছে গিয়েছে। আর এবার নেবে দেবু এন্ট্রি। আর দেখুন দেখুন দেখুন, চিনতে পারছেন তো? চিনতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, এটা কোথায়? এটা হ্যাঁ হ্যাঁ এটা বেলেপোল রোড। আর দেখতে দেখুন নেক্সট, হ্যাঁ এখানে আজ কি হতে চলেছে, কি হতে চলেছে, চলুন চলুন চলুন। আর সাথে থাকবেন, পাশে আছে কে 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 Debu kolkata pilot.
ফায়ারটা আছে, এটা মাইন্ড, এটা মাথায় রাখবেন।
আজ তো ধামাকা, সবাই রেডি, দেবুও রেডি।
ফায়ারটা যখন শুরু হবে।
দেখুন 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 দেখুন, দেবু রেডি, সাথে স্যার আছে, সবাই দেখতেই পাচ্ছেন স্যাররা সাথে আছে। আর স্টার কেমন? হ্যাঁ আলোয় আলোকিত আজ কি শাম, সাদিকে নাম, Debu kolkata pilot জানায় শুভেচ্ছা। আর সাথে দেখো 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 আমাদের সিনিয়র সঞ্জয় দা আমাকে কী করছে, হ্যাঁ আমাকেও দিয়ে দিয়েছে, দিয়ে লুকোচ্ছে এখন। আর ফায়ার, আর একটু হলেই ব্যাস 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 ব্যাস, বুঝতেই তো পারছেন। আর সাত পাকে বাঁধা Debu kolkata pilot জানায় শুভেচ্ছা, শুভ বিবাহ।
আর সাথে কে আছে, কে আছে, কে আছে? আমাদের সঞ্জয় পাইলট, সঞ্জয় দা সিনিয়র। এবার সবার শেষ, আর দেবু হলো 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 কি শুরু, আর দেবু অঞ্জলি দিল সরস্বতী মায়ের, বুঝতে পারছেন? হ্যাঁ চরণে। আর এবার দেবুর জন্যে দেখতে পাচ্ছেন শ্যুট শুরু হতে চলেছে, তাই এন্ট্রি দিল এবার পাইলট দেবু। সবাই সাবধান, যে যার জায়গায় থাকবেন, বেশি ডান দিক বাঁদিক করবেন না, দেখতেই তো পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, अभी তো রাত বাকি হ্যাঁ, अभी তো শুরু হুয়া হ্যাঁ। আর সাথে কে আছে, কে আছে? Debu pilot, আর সঞ্জয় দাও আছে আমাদের সিনিয়র পাইলট। এখন আমাদের বাকি আছে, বাকি আছে, চলো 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 সাথে, আর দেখতেই থাকো। আর আপনাদের একটু কি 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 সাইট সিন করিয়ে নিই, ভিতরে তো ধামাকা হচ্ছে। আর কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ দেবু নিল সেলফি। আর আমরা এখন কোথায় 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 এটা দেখুন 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 তো, চিনতে পারেন কিনা। ফাইনালি রান করছে পাইলট, আপনারা সব ধরে বসুন। আমাদের সঞ্জয় দা পাইলট রান করছে, রান করছে, আর পৌঁছে গিয়েছে লিফটের কাছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
আসছেন আসছেন, আয় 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 আয়।
আর এখন আমরা লিফট,
দাঁড়াবে তো?
পাইলট কোথায়, পাইলট কোথায়, পাইলট পাইলট এখন আছে লিফটে, লিফটে আমরা আছি লিফটে।
হাই, হ্যালো, লিফটে চড়ছি,
আমরা এখন যাবো, কি হবে কি হবে কি হবে কি হবে কি হবে, খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া, চলো চলো চলো।
খাওয়া দাওয়া হবে। হ্যাঁ হ্যাঁ বলুন।
ফাইনালি দেবু নিল এন্ট্রি, দেখিয়ে দিই একটু, দেখিয়ে দিই, দেখিয়ে দিই, দেখিয়ে দিই সবাইকে, শেয়ার করে দাও। দেবু এন্ট্রি। আর দেবু ফাইনালি স্যারকে পেয়ে গেছে, আর স্যার সাথেই আছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, আর সাথে সঞ্জয় দাও আছে, মুখটা একটু ফোলা ফোলা, মানে কিছু বুঝতে পারছেন। আর সব আমাদের সাথে স্যার রয়েছেন, আর দাদাভাইও আছে, আমরা তিন পাইলট। আর আমরা এবার আপনাদের একটু পরিক্রমা দর্শন, হ্যাঁ সাথে দেবু কিন্তু খাদ্যরসিক একটু, মানে পেটুক একটু না একটু না বেশি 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 বেশি। আর শুভরাত্রি, শুভ বিবাহ, সাথে আছে Debu kolkata pilot, Sanjay দাও পাইলট। আপনারা কলকাতাতে আসুন, আর সাথে বহুত সারে সবাই পাইলট দাদা ভাইরা আছে। আর গুড নাইট, টাটা। সাথে আছে Debu kolkata pilot.